ছয় বছর বয়সে মা নাই দাদার কাছে মানুষ হলেন আট বছর বয়সে দাদাও নাই চাচার কাছে মানুষ হলেন তার মানে অ্যাতিম ছিলেন ঠিক কিনা আপনি অতিম ছিলেন আমি আপনার আশ্রয় দিয়েছি

ওইটা দিয়ে যাও না এটা দিয়ে যাও সুবহানাল্লাহ পড়ে পথ খুঁজছিলেন এটাই যাবে না ওইটাই কোনটা আমার পথ এইটা না ওইটা আল্লাহ বললেন এইটা না ওইটাই চলো সুবহানাল্লাহ পড়ে আমাদেরকে পথ দেখায় কে আমি যদি কোনোদিন পথ ভুলে যাই হাত জানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়েন আমিন আমরা পথ ধারালে পথ দেখাই কে

আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী লালন পালনকারী একসাথে ইনজে জান্নাতে থাকবে। এতিমের পালনকারী আমার প্রতিবেশি হবে। আল্লাহ লালন পালন করবে তো দূরের কথা এতিমের মাল খাইয়া শেষ। ঠিক। আছে না রে? ঠিক। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইনমা ইয়াকুলুনা ফী বুতূনিহিম নারান। ওয়া এতিমের মাল খাস। তুই এতিমের সম্পদ খাস না তুই জাহান্নামের আগুন পেটে ঢুকিয়েছিস। এতিমের সম্পদ কে সে রক্ষণাবেক্ষণ করে দিয়ে এতিমের একটা ব্যবস্থা করে দিবে ওই না না এতিমের সম্পদ মাইরা খায় ফেলায়ে।

হয় না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবেন কে যখন তরে শান্তি নাই জ্বালা যন্ত্রণা একটু দিনখানে যাবেন কিছু দান সদকা করবেন ওরা খেতে পায় না ওদের খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা কাশি দিয়ে আসুন ওরা খাবে আপনার জন্য দোয়া করবে আর মাথায় একটু হাত বুলিয়ে দিন বিশ্ব নবীর আল্লাহ বললেন নবী ফালা তাখর এতিমকে তুচ্ছ জ্ঞান করবেন না আপনি নিজেও এতিম ছিলেন ছোটবেলা বিকেলে খেলতে খেলতে সবার বাবা এসে ছেলেদেরকে নিয়ে যেত আপনারে নেয়ার মতো কেউ ছিল না আপনি নিজে এতিম ছিলেন আপনি ওদের দুঃখ বুঝবেন এর জন্য খবর দা

আপনি কি দেখেন নাই ওরা দিন তো অস্বীকার করে আর ওরা ইতিমের ঘর ধাক্কা বের করে দেয় এতিমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে না এজন্য ইতিমের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা যাবে না মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়টা নরম করে দেয় কে বিশ্বনবী ইтим ছিলেন তাই এতিমের দরদ বিশ্বনবী ভালো বুঝেন এজন্য বিশ্বনবী রে প্রথম ওয়ার্কপ্ল্যান কর্মসূচি দিলেন ফামাল ইতিমা فلا তাগহার কবরদার নবী ইতিমের সাথে কখনো খারাপ আচরণ করবে দুই নম্বর কর্মসূচিলা ফালা চানহার ও নবী যারা সাহিল যারা ফরিয়া দিন যারা ভিক্ষু কখনো তাদেরকে ধমক দিবেন না ভিক্ষুকে ধমুক দিয়েন না ফিরিয়ে দিয়েন না আমরা ভিক্ষুকে দমুক দিই ফিরিয়ে দেই গাড়ির মালিক গাড়িতে বয়সে আছে রাস্তায় জ্যাম পিসের ভিক্ষুকে এসে সার দুইটা টাকা দেয় দমুক দেয় নাই ও ফাঙ্গা থালা হাতে নিয়ে দাঁড়িয়ে আপনার কাছে টাকা চায় আপনি বড় সাহেব

না এটা কেমন করে বলে বিষ্ণুবি জানতেন একবার এক সা এল এসে বললে রাসুল আল্লাহ আমাকে একটা জামা দেন বিষ্ণুবীর গায়ে তখন একটাই জামা কয়টা বিষ্ণুবী কি আর করবেন না তো করতে জানেন না নিজের জামাটাই খুলে দিয়ে দিলেন এখন বিষ্ণুবীর গায়ে কয়টা জামা কয়েকটা কয়টা কোনো জামা নাই ছিল কয়টা ওইটাই তো দিয়ে দিস আল্লাহ বিশ্বনবী রে বললেন আলযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা ক্বাওয়ামা মুমিনদের বৈশিষ্ট্য হবে এমন যখন দান করবে দান করতে যে অপচয় করবে না কৃপামিও করবে না মাযমাযি সুবহানাল্লাহ নে বুঝালেন নবী আপনারা যদি দুইটা জামা থাকতো না হয় একটা দিতেন ছিল কয়টা তো ওইটা যে দিতেন আপনি গায়ে দিবেন কি কি নবী একটা ছিল একটাই দিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ পড়ায় এজন্য যারা সাইল ফরিয়াদিদেরকে তাড়িয়ে দেওয়া যাবে না উপরের হাত নিচের হাতের উত্তম যারা দান করে যারা সাইল ফরিয়াদিদেরকে দায় বিকুদদেরকে যারা দেয় তাদেরকে পছন্দ করে কে আল্লাহ দেয় যাকাত দেয় যাকাত তোরা দে রে যাকাত তোর দিল খুলবে pore আগে খোলো খাতে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত ঠিক না দানশীলদের পছন্দ করে কে আল্লাহ কৃপণদেরকে পছন্দ করে না আল্লাহ দানশীলদেরকে পছন্দ করে ডান হাত যা দান করে বাম হাত তা জানে না তার মানে গোপন দান ইদান গোপন দান আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর ক্রোধকে প্রশমিত করে কমিয়ে দেয় আপনার কোনো পাপ কাজের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপন কিছু সদাকা করবেন দেখবেন আল্লাহর রাগ কমে গিয়েছে আল্লাহ আপনার উপর খুশি হয়ে গিয়েছে সুমান আল্লাহ কিন্তু লোক দেখানো যদি এক কোটি টাকা দেন অমুক ভাই মসজিদের জন্য দান করেছে পাঁচ লক্ষ টাকা বলেন মারহাবা মারহাবা এই যে মারহাবা মার কাছে দানটা এটাতে কোনো সব যদি যদি তার মনের ভিতরে এই ইন্টেনশন থাকে যে আমার মার হাবা বলবে আমাকে হাতেন তাই চাচাতো ভাই বলবে আমাকে তানবীর সমাজ সেবক বলবে শিল্পপতি বলে তাকবির দিবে ঘোষণা দিবে এই ইন্টেনশন নিয়ে যদি থাকে এই পাঁচ লক্ষ টাকায় কোনো কানা পরিমাণ স্বভাব হয়েছে এটারে মিজানের পাল্লায় তুলে দিলে কেমন দিন কোনো ওজন হবে কিন্তু আল্লাহরে খুশি করার জন্য এক টাকা দিয়েছেন দান বক্সে জুমার দিন বক্স যায় না দান বক্স এক টাকার কয়েন টুক করে ফেলে দিলে

বড় করে করে বিশাল না দুসুন করে আল্লাহ বলে যে দানটা তুই আমার জন্য করেছিলি ওটা যদিও সামান্য হয় আমি বাসুরের মতো খাইয়ে তাইয়ে ফেলে কুষে বিশাল বড় করে ভুর পাহাড়ে সমান করে তোর আমুল নামার বিতর্কে আমি দিন দায়ে দেবো এই জন্য আম্মা ইলাফালা তানহার খবরদার ভিক্ষুকে ধমক দিবেন না তিন নাম্বার কর্মসূচি আপনার রবের পক্ষ থেকে যে নামত গুলো পেয়েছে এগুলোর বর্ণনা শুরু করে দে রবের পক্ষ থেকে যে নামত পেয়েছেন এগুলো বর্ণনা শুরু করে দেন অনেকে আছে আল্লাহর পক্ষ থেকে অনেক নামত পেয়েছে এগুলোর প্রকাশ ঘটায় না আছে নাই কথা কম কোটি টাকার মালিক হয়েছে আপনি কোটি কোটি টাকার মালিক অনেকে আছে হাজার কোটি টাকার মালিক সিরাজানা পরে আছে না নাই তোমরা সিরাজামাহ পড়তে বসে আপনি কোটিপতি আপনি দামি জামা পরবেন আপনি দামি গাড়িতে চড়বেন আর শুকরিয়া করবেন কার আপনাকে আল্লাহ ছেলে মেয়ে দিয়েছে অনেক বলেন যে আল্লাহ আমার অনেকগুলো ছেলে দিয়েছে আলহামদুলিল্লাহ সবগুলো নাম আছে আল্লাহ আমার অনেক সম্পদ দিয়েছে আলহামদুলিল্লাহ আমি জাকাত দেওয়ার চেষ্টা করি সব বলবেন শুক্রান লাফাখরান শুক্রিয়া করে বলবেন কোনো ফাখর করে নয় তার মানে আল্লাহর দেয়া নিয়ামতের শুক্রিয়া আদায়ের মধ্যে ওইটা প্রকাশ করার মধ্যে কোনো দোষ নাই চিৎকার করে বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন আল্লাহর দেয়া নিয়ামতের শুক্রিয়া আপনি করেন আল্লাহর দেয়া নিয়ামতের বর্ণনা আপনি শুরু করে দেন সুমান বলেন তাহলে তিনটা কর্মসূচি দিলেন চিল্লায় বলেন কয়টা এক নম্বর আল্লাহ বললেন ফা আমাল ইতিমা فلا তাখর ধমক দিবেন না যারা সুয়াল করে ফরিয়াদ করে তাদেরকে ফিরিয়ে দিবেন না আর নিয়ামতের করেন সুবহানাল্লাহ পড়ে আপনারা ওদিকে তাকাচ্ছেন কেন মুহতারাম মুফতি ডক্টর আবুল কালাম আজাদ ভাই সামনে আপনাদেরকে দেখা দেওয়ার জন্য এদিকে আসেন আপনাদের মুখটা আমার দিকে করেন সূরাতুদ দুহার কথা বুঝতে পেরেছেন জি সূরাতুদ সেন্ট্রাল থিম কি বলেছিলাম মনে আছে হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে হাল ছাড়া যাবে আবার বলেন হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে হাল ছাড়া যাবে ভরসা রাখতে হবে ভরসা রাখতে হবে কার উপর চিল্লাই বলেন কার উপর আমরা যেন হতাশ না হই নিরাশ না হই আমরা যেন হাল ছেড়ে না দেই আমরা যেন আল্লাহর উপর ভরসা রাখতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আমিন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন যতগুলো কথা কোরআন সুন্নাহর আলোকে বলেছি তার সব গুণ প্রথমে যেন আল্লাহ তাআলা আমাকে আমলের তৌফিক দান করে আপনাদেরকে আমলের তৌফিক দান করে আমরা বলি আমিন সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা